আমার মনে হয় সুপারস্টার জিদ্দা আর ফ্যামিলি মুভি করবে না বা ফ্যামিলি মুভিতে তাকে আর দেখা যাবে না। হয়তো আর তিনি নাও করতে পারেন, আবার করতেও পারেন। Hi friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন জিৎদার আপডেট নিয়ে। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমার মনে হয় না বা তোমাদের মনে হয় না সুপারস্টার জিদ্দা আর ফ্যামিলি মুভি করবে বা এই ফ্যামিলি মুভিতে দেখা যাবে। তো দেখো, সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখেছিলাম বন্ধন মুভি, বেশ করেছি প্রেম করেছি সেই সব মুভি এবং জোশ মুভি, আওয়ারা মুভি এবং দেওয়ানা মুভি, পুরো মুভি দিয়ে কিন্তু মাতিয়ে দিয়েছিলেন একটা সময় ফ্যামিলির মুভি দিয়ে, এবং সেই সব মুভি কিন্তু জনপ্রিয়তা পেয়েছিল এবং সেই সব মুভি কিন্তু ভালো একটা বক্স অফিস এনেছিল সেই সময়ে। তারপর থেকে কিন্তু সুপারস্টার জিৎদাকে বিভিন্ন লুকে দেখা গিয়েছে এবং বিভিন্ন লুকে কিন্তু ফ্যামিলি মুভি করে গিয়েছেন। তবে একটা সময় কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। দুই হাজার একুশ সালে কিন্তু পুরো পাল্টে দিয়েছিল বাংলা ইন্ডাস্ট্রিকে সুপারস্টার জিদ্দা। আমরা কিন্তু হয়তো ভেবেছিলাম যে সুপারস্টার জিৎদাকে আর ফ্যামিলি মুভিতে দেখা যাবে না বা ফ্যামিলি মুভি করবে না সুপারস্টার জিদ্দা। তবে মানুষ মুভিটি যখন নিয়ে এসেছিলেন, সেই মানুষ মুভিতে বলেছিলাম আমরা যে মানুষ মুভিটা একটা ফ্যামিলি মুভি হতে যাচ্ছে, যে কিনা বাবা মেয়ের ভিতরে একটা অভিনয় থাকবে এবং সেই অভিনয়ে কিন্তু সুপারস্টার জিৎদাকে বাবার ক্যারেক্টার হিসেবে দেওয়া হবে। সেই মুভিটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই মুভিটা কিন্তু জমি অ্যাকশন কম ছিল না। তো এটা কিন্তু দর্শক কিন্তু ভালোবাসা দেয়নি বা ভালোবাসা দিয়ে ভরিয়ে দেয়নি। তো সেই মুভিটা কিন্তু ডিস্টার হয়ে গিয়েছে, ভালো একটা বক্স অফিস করতে পারেনি। যদি এই মুভিটা যদি ভালো একটা বক্স অফিস করতে পারতো তাহলে সুপারস্টার জিৎদার পরপর কিন্তু পাঁচটা মুভির মতো কিন্তু সুপার ডুপার হিটের দখলে থাকতো। তবে এটার জন্য কিন্তু পুরোপুরি কিন্তু চারটা মুভি সুপার ডুপার হিট হয়েছে। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু আর ফ্যামিলি ড্রামাতে দেখতে পাইনি বা এখনও কিন্তু সুপারস্টার জিৎদাকে কোনো ফ্যামিলি মুভি করতে দেখা যায়নি। যা একটা ওয়েব সিরিজ করেছিল Khakee the Bengal chapter two web সিরিজটি, এটা একটি ফ্যামিলি ওয়েব সিরিজ বলতে পারো, জনপ্রিয়তা পেয়েছিল এবং সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছিল অটো। তো এখন আমরা কিন্তু ভেবেছি যে সুপারস্টার জিৎদাকে আমরাও চাই যেন ফ্যামিলি ড্রামা করুক, রোমান্টিক এবং সব মিলে যেন একটা ফ্যামিলি ড্রামা মুভিতে আমরা পাই সুপারস্টার জিৎদাকে একটা প্রেজেন্ট হিসাবে। আমার মনে হয় না সেটা আর হবে, কারণ এই মানুষটা যে সময়ে মুভি পুরো ফ্যামিলি ড্রামা মুভি দিয়ে পুরো ভরিয়ে দিয়েছিলেন বাংলা ইন্ডাস্ট্রিতে, সেসব মুভি সুপার ডুপার হিট হয়েছিল। তারপর থেকে কিন্তু বেশ বেশ করেছি প্রেম করেছি এই মুভিটা কিন্তু একটা ফ্যামিলি মুভি ছিল। তারপর থেকে কিন্তু আমরা কোনো আর ফ্যামিলি মুভি পাইনি, যা শেষ থেকে শুরু এটাও একটা ফ্যামিলি মুভি পেয়েছিলাম, অন্য কোনো আর মুভি দেখতে পাইনি সুপারস্টার জিদ্দা অভিনয় করতে, যা কিন্তু সুপারস্টার দেব করে গিয়েছেন। সুপারস্টার দেবও কিন্তু সুপার ডুপার হিট দিয়েছিলেন। তো এখন কিন্তু সুপারস্টার জিৎদার কাছ থেকে এরকম আমরা ফ্যামিলি ড্রামা পাই না, কারণ এই মানুষ মুভিটা যদি সুপার ডুপার হিট হতো তাহলে সুপারস্টার জিদ্দা চিন্তা করতো যে না, একটা ভালো একটা মুভি করা চাই, ফ্যামিলি মুভি, যেটা সুপারস্টার জিৎদার যে ভক্তরা আছে তারাও কিন্তু অভিনয় করেছেন এবং সুপারস্টার জিদ্দা কিন্তু তাদেরকে পুরো ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছেন নতুন একটা মুভি করার জন্য। এটা কিন্তু আমরা সকলে বলতে পারতাম, কিন্তু এটা কিন্তু আর হচ্ছে না। আমার মনে হয় না সুপারস্টার জিদ্দা করবে, কারণ এই মানুষ মুভি অলরেডি ভক্তরা ফ্লপ দিয়ে দিয়েছেন। এই মানুষ মুভি সুপার ডুপার হিট হলে সুপারস্টার জিদ্দা কিন্তু চিন্তা ভাবনা করতো, কারণ সুপারস্টার জিদ্দা কিন্তু এই মানুষ মুভিতে ভালো একটা গল্প পেয়েছিলেন এবং মানুষ মুভিটা কিন্তু সুপারস্টার জিদ্দা খুব ভালোভাবে কিন্তু পড়ে বুঝে শুনে কিন্তু অভিনয় করার জন্য রাজি হয়েছিলেন। যেহেতু এটা সঞ্জয় সামান্তার একজন ভালো পরিচালক এবং বাংলাদেশে একজন পরিচালক, তিনি পুরো সুপারস্টার জিৎদাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু প্রেজেন্ট করতে সক্ষম হয়েছিলেন এই মানুষ মুভিতে। তো এই মানুষ মুভি দর্শকরা ভালোবাসা দেয়নি বা উন্নতভাবে নিয়েছিল। গানগুলো কিন্তু সুপার ডুপার হিট দিয়েছিল, গানগুলো টিজার টেলার সব কিছু কিন্তু মোটামুটি কিন্তু ভালো লেগেছে সুপারস্টার জিৎদার এই মানুষ মুভির। তো এখন কিন্তু আমরা সেই সব মুভির ক্ষেত্রে কিন্তু সুপার ডুপার হিট দিতে পারিনি, যারা সুপারস্টার জিতের ভক্তরা আছো, ফ্যান্সরা আছো সেই মানুষ মুভি। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু পুরোপুরি মনে হয় চেঞ্জ করে দিয়েছে যে তিনি ফ্যামিলি ড্রামা মুভি করবে না বা ফ্যামিলি মুভিতে অভিনয় করতে দেখা যাবে না। এটার জন্য কিন্তু তিনি পুরোপুরি কিন্তু মত পাল্টিয়ে দিয়েছে। দেখো, সুপারস্টার জিৎদার কাছে কিন্তু রক্তবীজ টুর মতো কিন্তু গল্প গিয়েছিল, সেই গল্প কিন্তু তিনি রিজেক্ট করে দিয়েছিলেন। রক্তবীজ টু মুভি কিন্তু একটা ফ্যামিলির মুভির মতো মুভি ছিল, ড্রামা মতো। তো সেটা কিন্তু তিনি রিজেক্ট করে দিয়েছিলেন, কারণ তিনি বুঝেছেন যে না, দর্শকরা এখন ফ্যামিলির ড্রামা মুভি আর দেখবে না বা দর্শকরা চাইছে না, দর্শকরা এখন চাইছে মাস মশালা কমার্শিয়াল অ্যাকশন মুভি। হতে পারে সুপারস্টার জিদ্দা সেসব মুভি করবে বড় স্কেল মুভি নিয়েই। তো এটার জন্য সুপারস্টার জিদ্দা কিন্তু এখন বিভিন্নভাবে কিন্তু অভিনয় করবে অ্যাকশন মুভি হিসাবে। আমার মনে হয় না সুপারস্টার জিৎদাকে আর দেখা যাবে ফ্যামিলি ড্রামা মুভিতে বা ফ্যামিলি মুভিতে। তো আমার মতামত আমি দিয়ে দিলাম তোমাদের কাছে, তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিদ্দা ফ্যামিলি মুভি করবে কিনা বা আর দেখা যাবে কিনা। কারণ মানুষ মুভি ফ্লপ হওয়ার পরে কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু মন ভেঙে গিয়েছে যে তিনি এত বাজেটে মুভি একটা উপহার দিয়েছে, এই মুভিটা ফ্লপ হয়েছে, আর মনে হয় মুভি করবে না। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।